ডালই বিক্রি করেন তো প্রত্যেকটা দামই তো লেখা নেই এখানে এটার নাম কি জানো মুগ ডাল কোনটা চাটে লেখা নেই এটা আপনি বলেন লেখা আছে উনি বলেন লেখা আছে এখন নেই দেখা হলো নেই তাহলে মুগ ডাল তো বিক্রি করছেন সেখানে কত করে বিক্রি করছেন 150 টাকা 150 টাকা কোথায় লেখা আছে নেই তুমি বিক্রি করছেন কত টাকা আলাদা লেখা আছে তারপর আছে এলাচি কত করে বিক্রি করেন এলাচি 5000 টাকা